হযরত রাবিয়া বসরি উনি একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার ঘরে অন্ধকার, প্রদীপ জ্বালানোর মতো ওনার কাছে অর্থ ছিল না। হাসান বসরি চাইয়া দেখে রাবিয়া বসরির হাতের আঙ্গুল দাঁড় করিয়েছে, আর এই হাতের আঙ্গুল থেকে মোমের আগুনের মতো প্রদীপ জ্বলতেছে। আর আপনি আমি বাতি ধরাইও রাখতে পারি না, বাতাসে নিভাইয়া দেয়। কারণ রাবিয়া বসরি আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে, আপনি আমি পারি নাই, এই জন্য বাতিও টিকে না, আর ওনাদের বাতি লাগে না। এটাই প্রদীপ। সুবহানাল্লাহ। আরে আরো জোরে। খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে কদমটা বাড়িয়ে দিল। দেওয়ার পরে পৃথ্বীরাজের পশুগুলো একটা গাছের ছায়ার নিচে, খোলা মাঠ, মাঝখানে গাছের ছায়ার নিচে আরাম করত, খাওয়া দাওয়া শেষ করে পশুগুলো বিশ্রাম করত। খাজা গরিবে নওয়াজ যখন আসলো, ক্লান্ত হাঁটতে হাঁটতে বিশ্রাম করার জন্য গেলেন। যাওয়ার পরে পৃথ্বীরাজের রাখাল বসতে দেয় না। কয়, কেন বসতে পারবো না? কয়, এই জন্য বসতে পারবো না, এটা আমাদের রাজা পৃথ্বীরাজ, তৎকালীন সময় রাজা ছিল পৃথ্বীরাজ। কয়, পৃথ্বীরাজের পশু এখানে বিশ্রামের জায়গা। কয়, তাই নাকি? আমরা তো পথিক, আমরা মুসাফির, ভিন দেশ থেকে এসেছি, আমরা চলে যাবো, একটু ওয়েট করবো, ওয়েটিং করবো, তারপরে চলে যাবো। কয়, না, রাজার অনুমতি নেই। কি করবে? কয়, এখানে এই ওটগুলো বিশ্রাম করবে। খাজা গরিবে নওয়াজ চলে গেলেন। ওট যদি বিশ্রাম করে তাহলে বিশ্রাম করবে, তাকে উঠায় কে? আল্লাহু আকবার কন্যা কিনলেন। তখন তিনি বলে চলে গেলেন। চলে যাওয়ার পরে দিন শেষ হয়ে গেল, রাত্র হলো। সকালবেলা পৃথ্বীরাজের রাখাল আসছে, পশু মাঠে নিতে হয় না, মাঠে নেওয়ার জন্য বন্ধু চাইয়া দেখে রে একটা পশুও উঠে দাঁড়াইতে পারে না। এত জোরে জোরে বন্ধু খাজা গরিবে নওয়াজ, ওনার কারামত এত গুরুত্বপূর্ণ। খাজা যদি চাইতো রে পুরো ভারতবর্ষের সবগুলোকে মুসলমান বানাইতে পারত। আপনারা জানেন কিনা জানি না, আনা সাগরের নাম শুনছেন নি? আনা সাগরে গেছেন নি, দেখছেন নাকি? আমি নিজের চোখে দেখেছি বন্ধু। ওই পৃথ্বীরাজ যখন খাজা গরিবে নওয়াজের জন্য আনা সাগরের পানি সরবরাহ বন্ধ করে দিল, খাজা গরিবে নওয়াজ উল্টা দিকে গেলেন, আনা সাগরের পারে একটা কাশি চোবা নিয়ে গেলেন। কি করলেন? উনি ওনার প্রিয় খাদেমকে ঘাটে পাঠালেন যে তুমি ওখান থেকে একটু পানি তুলে নিয়ে আসো। আর ওপার দিয়ে তিনি ডেকে বলে, আনা সাগরের পানি রে, তুই সবটা উঠে আয়। ওনার খাদেম যখন কাশি চোবা দিয়ে পানি যখন তুলে নিয়ে আসলো, এবার চাইয়া দেখি বন্ধু পুরো আনা সাগরের পানি ওই গাতার মধ্যে করে উঠে এসেছে। এত বিশাল পানি ছোট্ট কাশি চুবাই করে কেমন করে আসলো? এটাই হলো আল্লাহর ওলিদের কারামত।
যেটা আপনার আমার পক্ষে সম্ভব নয়। এটাকে যারা বিশ্বাস না করবে তারা মুমিন নয়, তারা ইমানদার নয়। এটাকে যারা বিশ্বাস করবে না তারা ইমানদার নয়। বন্ধু, তারপরে অনেক অনুনয় বিনয় করার পরে আবার যখন কাশি চোবা থেকে পানি টানা সাগরে ঢেলে দিল, আবার পুনরায় আবার বন্ধু ভরপুর হয়ে গেল। তবে সহজে নয়, অনেক ভোগান্তির পরে এটা হয়েছে। এটা হলো আল্লাহর ওলির কারামত। যেটা বলতেছিলাম, এবার পৃথ্বীরাজের কাছে চলে গেল সকালবেলা। বন্ধুরে আমার, ওটের গায়ে এত জোরে আঘাত করেছে, উটগুলোর চোখ দিয়ে পানি পড়তেছে বেয়ে বেয়ে ঝর্ণার মতো, কিন্তু উটগুলো দাঁড়াইতে পারে না। এবার ওই রাখাল চলে গেল পৃথ্বীরাজের কাছে, যাইয়া বলতেছে, মানি এমন এমন ঘটনা হয়েছে, এখন কি করব? এবার রাজা পৃথ্বীরাজ ডেকে ডেকে বলছেন, রে রে রাখাল, আমার মা আমাকে ভবিষ্যৎবাণী করে গিয়েছিল যে এই দেশে নাকি মুসাফির আসবে, ভিনদেশি মানুষ আসবে, তার কাছে আমার বিকট পরাজয় হবে, আমার সব কৌশল তার কাছে ব্যর্থ হয়ে যাবে। না জানি রে ওই মুসাফির এই দেশে কদমটা দিয়েছে। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার ওই রাখালকে বললেন, আমার মন বলে আমার মায়ের ভবিষ্যৎবাণী সত্য হয়ে যাচ্ছে। এবার রাখালকে বললেন, কোন দেশে গেছে মুসাফির, কোন দিকে জানোনি? কই জানি গো। কই খুঁজতে থাকো, ওনাকে খুঁজে না পাইলে আমার মনে হয় সমাধান হবে না। খুঁজতে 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 খাজা গরিবে নামাজ পাহাড়ের চূড়ায় ওনার কাছে বন্ধু সরি বললেন, ক্ষমা চাইলেন। ক্ষমা চাওয়ার পরে এবার একটা পর্যায়ে খাজা গরিবে নামাজ বললেন, যা যা তুই চলে যা, তুই টেনশন করিস না। বন্ধু বলার পরে এবার কি করলেন, রাখাল দৌড়ে আসলেন। ওই আল্লাহর ওলি আসলে তিনি কিনা আইসা দেখে রে উটগুলো দাঁড়ায়া দাঁড়াইয়া ঘাস কুটা খায়। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে। ওই যে শুরুতে বলছি আল্লাহর ওলির কারামত, আল্লাহর ওলিদের দৃষ্টি হয় আল্লাহর কুদরতি দৃষ্টি, আল্লাহর ওলিদের হাত হয় আল্লাহর কুদরতি হাত, আল্লাহর ওলিদের পা হয় আল্লাহর কুদরতি পা। তাদের কদম যেখানে লাগে সেখানেই আবাদ হয়ে যায়। তারা যখন দোয়া করে দোয়া কবুল হয়ে যায় দুই দিন আগে আর পরে। কোন হক্কানি আলেম, কোন আল্লাহর ওলি যখন আল্লাহর কাছে দরখাস্ত করবে, তার কোন পাগল ভক্ত মুরিদানের জন্য যদি সত্যিকারের আলেম হয়, আল্লাহর ওলি হয়, সে দরখাস্ত করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করবে না। তবে নিয়ামতটা দিবে তার যখন ধারণ ক্ষমতা হবে তখন। বন্ধুরে আমার, অলিকুলের সম্রাট, আমার নামের পরে কাদরি আছে। আমার নামের পরে কাদরি থাকার কারণ হলো আমি কাদরিয়া তরিকাকে অনুসরণ করি, যেই তরিকার লিডার হলেন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, যার নামের উপাধি লকব হলো মহিউদ্দিন। কি মহিউদ্দিন মানে হলো ইসলামের দ্বীনের নতুন প্রাণ বন্ধ সঞ্চারণ। তার মানে ইসলাম যখন হারিয়ে যাচ্ছিল, বিলান হয়ে যাচ্ছিল, ওই গাউসে পাক এসে ইসলামের প্রাণ আবার মানুষের কাছে তুলে দিয়েছে। জোরে জোরে সুবহানাল্লাহ।
আমি গাউসে পাকের ছোট্ট একটা কারামত বলে বন্ধু আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেব, কারণ অনেক সময় হয়ে গেছে। বন্ধুরে আমার, আমার ছোট ভাই মেজবা, তার খুব শখ গাউসে পাকের কারামত নিয়ে একটু আলোচনা শোনার। বন্ধুরে আমার, আপনারা কি শুনবেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলি, অনেক সময় কিন্তু আমাদের কোন কোন চাঁদ উনত্রিশ যায়, আবার কোন কোন সময় কিন্তু চাঁদ তিরিশ দিনেও যায়। কথা কয় না? আমাদের যে আরবি মাসগুলো, কোন কোন মাস উনত্রিশ, কোন কোন মাস তিরিশ। গাউসে পাক যেই যেই মাসে বন্ধু পৃথিবীতে এসেছিলেন, ওই মাসটা ছিল শাবান মাস, তার মানে শবে বরাতের মাস, রমজানের কিছুদিন আগে। কোন মাস? শবে বরাতের চাঁদের উনত্রিশ তারিখ, সুবহে কাযিবের সময়, সুবহে সাদেকের পূর্বক্ষণ কিছুক্ষণ আগে, সুবহে কাযিবের সময় তিনি পৃথিবীর বুকে বন্ধু আসলেন। যেই দিন গাউসে পাক পৃথিবীর বুকে বড় পীর আব্দুল কাদের জিলানী কদম দিয়েছিল, ওই দিন সারা দিন আকাশ ছিল কালো মেঘাচ্ছন্ন, গুড়ি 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 বৃষ্টির ফোঁটা শুধু প্রবাহিত হয়েছিল। বন্ধু, সূর্য কখন উঠছে কখন অস্ত গেছে সেটা বোঝার কোনো সুযোগ ছিল না। বন্ধুরে আমার, রাত যখন হলো, গাউসে পাকের মা, ওনার মায়ের বন্ধু প্রসব যন্ত্রণা আস্তে আস্তে করে শুরু হলো। এখন গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি তিনি কি করবে? তিনি টেনশন করতেছেন, আল্লাহর কাছে দরখাস্ত দিচ্ছেন, কারণ উনিও ছিলেন আল্লাহর একজন ওলি। উনি কি করতেছেন? বিবি অসুস্থ, কোন প্রকৃত স্বামী সহ্য করতে পারে না। কথা কন না কেন? যেগুলো অমানুষ মার্কা স্বামী, কোন স্বামী? যেগুলো অমানুষ নির্দয় পাষাণ, এগুলো বিবির কষ্ট দুঃখী কষ্টে কোনো কিছু যায় আসে না। আমাদের মধ্যে এমন অমানবিক স্ত্রীও আছে, স্বামীও আছে, দুই দিকে নেগেটিভ পজিটিভ আছে। এরকম করতে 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 টেনশন করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের টেনশনের অবসান ঘটালেন। ফজরের আগ মুহূর্তে গাউসে পাক কদম দিলেন। আর এই তারিখটা ছিল উনত্রিশে শাবান, তার মানে শবে বরাতের শেষ। বন্ধু, আজকে কি রমজানের চাঁদ উঠেছে কিনা এটা কেউ বলতে পারে না, বুঝতে পারে না। কি করব রে এখন, কি করব, কোথায় যাব রে? টেনশন করতে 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 বন্ধু এবার কি হলো, দিন ফুরিয়ে গেল। গাউসে পাক পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পরে মায়ের স্তন চেপে ধরে একটু দুধ পান করলেন। যখন ফজরের আজান হয়ে গেল, বাচ্চাটাকে হাজার চেষ্টা করেও মায়ের স্তনে আর মুখ লাগাইতে দিতে পারে না। বন্ধুরে আমার, রাত্র যখন ফুরিয়ে গেল, সকাল যখন হলো, তৎকালীন সময় আবু সালেহ মুসা জঙ্গি গাউসে পাকের বাবা, উনি একজন আল্লাহর ওলি ছিলেন, উনি একজন বুজুর্গ ছিলেন, আধ্যাত্মিক সাধক ছিলেন। এবার ওনার কাছে দৌড়ে মানুষ দলে দলে আসতেছে। গত রাত্রে আমরা তো চাঁদ দেখতে পারিনি, বর্তমান জামানায় যেমনি চাঁদ দেখা কমিটি আছে, যন্ত্র আছে, কথা বলেন না কেন?
পৃথিবী যেমনি বর্তমানে ডিজিটাল হয়েছে, অত্যাধুনিক হয়েছে, তৎকালীন সময় প্রযুক্তি ছিল না। দলে দলে মানুষ আসলেন, আসার পরে দেখলেন আবু সালেহ মুসা জঙ্গি ঘরে নাই। এবার মানুষ দলে দলে গাউসে পাকের বাড়িতে এসে বন্ধু ভিড় জমালো। কে রে দিবে সমাধান? আজকে কি আমরা রোজা রাখবো নাকি রোজা ভাঙবো? আজকে আমরা দিনে খাবার খাবো নাকি রোজা রাখবো? সমাধান পায় না। মানুষ দলে দলে আসছে। উম্মুল খায়ের মা ফাতেমা গাউসে পাকের মায়ের কাছে বন্ধু চলে গেলেন। মানুষ কি প্রশ্ন করলেন, ব্যাপার কি, বাড়িতে তো মানুষ আসছে কেন? কয় এই এই সমস্যা সমস্যা সমাধানের জন্য এসেছি। এবার আবু সালেহ মুসা জঙ্গি কেউ নেই, বাড়িতে নেই। গাউসে পাকের মা উম্মুল খায়ের মা ফাতেমা ডেকে ডেকে বলছেন, আমি আপনাদেরকে একটা তথ্য দিতে পারবো, আপনারা প্রাণ খুলে শোনো। আমি একটা তথ্য দিব। তথ্যটা কি জলদি করে বলো। তথ্যটা হলো, আমার এই সন্তান ফজরের আজানের আগে পৃথিবীতে কদমটা দিয়েছে। ফজরের আগে আজান দেওয়ার আজান দেওয়ার আগে পৃথিবীতে এসেছে। আসার পরে আবার স্তন চেপে ধরে দুধ পান করেছে। ওই ফজরের আজান দেওয়া থেকে শুরু করে এই পর্যন্ত কয়েক ঘন্টা পার হয়ে গেল। আমি যখন আমার বাচ্চাটাকে ডান দিকের স্তনে দুধ খাওয়াতে চাই, সে বাম দিকে মুখ ঘুরিয়ে নেয়। আমি যখন বাম দিকের দিকে মুখটা তার স্তনটা দিতে চাই, সে বাম দিকের মুখ ঘুরিয়ে নেয়। এমনি করতে করতে এই পর্যন্ত আসলো। আমি মনে করলাম অন্য কোনো সমস্যা আছে কিনা। আমি কি করলাম, তাকে অন্য কিছু মধু পর্যন্ত বা অন্য কিছু তাকে ছোট্ট মাসুম বাচ্চা খাওয়াতে চাইলাম, এদিক দিয়ে খাবার দিলে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। আমার কাছে মনে হলো এটা অত্যন্ত রহস্যজনক একটা ঘটনা। আমার কাছে মনে হয় আমার এই ছোট্ট সন্তানটা রোজা রেখেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার সকল মানুষের কাছে মোটামুটি একটা গ্রহণযোগ্য হয়েছে। তার কারণ হলো তার বাবা হলো আল্লাহর ওলি, মা হলো আল্লাহর ওলি, নিশ্চয়ই আল্লাহর ওলি হতে পারে। মানুষগুলো সারাদিন রোজা রাখলো, রোজা রাখার পরে তারা সাবধান হয়ে গেল আর সতর্ক অবস্থানে আছে যে আসলে কি সত্যি সে রোজা রাখছে কিনা, এটাকে ট্রাই করার জন্য। দিন চলে গেল, বাচ্চাটা কোনো দুধ পান করলো না। বন্ধু, মাগরিবের নামাজের আজান যখন হলো, এবার কোনো কিছু বলতে হয় না। গাউসে পাক ছোট্ট মাসুম বাচ্চা নবজাত শিশু এবার নিজেই মার স্তন চেপে ধরে দুধ পান করা শুরু করলো। এবার মা সকল জাতিকে জানিয়ে দিল, তোমরা সবাই শোনো, আমার এই সন্তান মাসুম বাচ্চা নবজাত শিশু ফজরের আজানে বক্ষণ করেছিল, হাজার চেষ্টা করার পরেও কোনো কিছু খাওয়াতে পারলাম না। তোমরা দেখো ইফতারের সময় হইতে দেরি, আমার বাচ্চা স্তন চেপে ধরে দুধ খাইতে দেরি করলো না। এটা হলো আল্লাহর ওলির কারামত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আরেকটা খবর আপনারা সবাই জানেন, তারপরও বলছি।